মাল্য চন্দন।
আপনি লইলা প্রভু মাল্য চন্দ।
শ্রীরঘুনন্দনের ভালে করিলায় অর্পণ।
ও হায় রে শ্রী রঘুনন্দনের বাতে করিলা অর্পণ।
এগো শ্রীরঘুনন্দনের বালে করিলায় অর্পণ।
হায় রে শ্রী রঘুনন্দনের বালে করিলা অর্পণ।
আরে কণ্ঠে দিলা প্রসাদে মালা,
কণ্ঠে দিলা প্রসাদে মালা,
কণ্ঠে দিলা প্রসাদে মালা,
কণ্ঠে দিলা প্রসাদে মালা,
দূরি করিতে ভবের জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদে মালা,
দূর করিতে ববের জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদে মালা।
ঘন্টা দিলা প্রসাদী মালা।
দূর করিতে ববের জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদে মালা,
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 দূরি করিতে ভবের জ্বালা, উলুতনি কণ্ঠে দিলা প্রসাদে মালা,
দূর করিতে ববের জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদ মালা,
কণ্ঠে দিলা প্রসাদে মালা,
কণ্ঠে দিলা প্রসাদে মালা,
জমি করিতে ভবের জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদে মালা,
দূর করিতে ববের জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদে মালা,
কণ্ঠে দিলা প্রসাদী মালা,
কণ্ঠে দিলা প্রসাদে মালা,
দূরি করিতে ত্রিতাবি জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদে মালা,
দূর করিতে ত্রিতাবি জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদে মালা,
দূরি করিতে ভবের জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদে মালা।
দূর করিতে ববের জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদে মালা।
আরে দদিরি ভাণ্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
দধির বান্ড ধরি প্রভু শ্রী শচীনন্দন,
দধির ভাণ্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
দধির বান্ড ধরি প্রভু শ্রী শচীনন্দন,
শ্রীরঘুনন্দনের হাতে করিবায় অর্পণ।
হরে শ্রী রঘুনন্দনের হাতে করিবা অর্পণ,
এগো শ্রীরঘুনন্দনের হাতে করিবায়। আপনারা বসেন,
হরে শ্রী রঘুনন্দনের হাতে করিবা অর্পণ,
আপনারা বসেন, শুধু আপনি দাঁড়িয়ে থাকে। শ্রীরঘুনন্দনের হাতে করিলায় অর্পণ,
হরে শ্রী রঘুনন্দনের হাতে করিলা অর্পণ,
শ্রীরঘুনন্দনের হাতে করিলায় অর্পণ,
হরে রঘুনন্দনের হাতে করিলা অর্পণ।
দধির ভাণ্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
দধির বান্ড দরি প্রভু শ্রী শচীনন্দন।
দধির ভাণ্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
দধির বান্ড দরি প্রভু শ্রী শচীনন্দন।
কণ্ঠে দিলা প্রসাদ মালা,
কণ্ঠে দিলা প্রসাদে মালা,
কণ্ঠে দিলা প্রসাদ মালা,
কণ্ঠে দিলা প্রসাদে মালা।
দূরি করিতে ববের জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদ মালা।
ওরে দূর করিতে বব জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদী মালা।
সবাই হরি বলে হরি বল,
হরি বল হরি বল
সবাই হরি বলে হরি বল,
হরি বল হরি বল
প্রেমানন্দে বাহু তুলে হরি বলে হরি বল,
হরি বল হরি। প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল
সবাই হরি বলে হরি বল।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর বালে দিলা যজ্ঞের ফুটা,
ভালো দিলা যজ্ঞের পুটা,
বালে দিলা যজ্ঞের ফুটা,
ভালে দিলা যজ্ঞের পুটা,
দূরি করিতে ববের কাটা, বালে দিলা যজ্ঞের ফুটা, দুতারা দেও,
দূর করিতে ববের কাটা, ভালে দিলা যজ্ঞের পুটা।
দূরি করিতে ববের জ্বালা, ভালে দিলা যজ্ঞের ফুটা,
দূর করিতে ববের জ্বালা, ভালে দিলা যজ্ঞের পুটা,
ভালে দিলা যজ্ঞের ফুটা।
ভালে দিলা যজ্ঞের পুটা।
আরে দতির ভাণ্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
দধির বান্ড দরি প্রভু শ্রী শচীনন্দন।
আরে দতির ভাণ্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
দধির বান্ড দরি প্রভু শ্রী শচীনন্দন।
শ্রীরঘুনন্দনের হাতে করিলা অর্পণ,
আরে শ্রী রঘুনন্দনের হাতে করিলা অর্পণ।
এগো শ্রী রঘুনন্দনের হাতে করিলা অর্পণ,
আরে শ্রী রঘুনন্দনের হাতে করিলা অর্পণ।
প্রণাম করিয়া ভাণ্ড মাথে তুলি নিলা।
প্রণাম করিয়া বান্ড হাতে তুলে নিলা।
উলুতনি, প্রণাম করিয়া ভাণ্ড মাথে তুলি নিলা।
প্রণাম করিয়া বান্ড মাথে তুলে নিলা।
প্রেমানন্দে রঘুনন্দন নাচিতে লাগিলা।
হায়রে প্রেমানন্দে রঘুনন্দন নাচিতে লাগিলা।
এবারে প্রণাম করিয়া ভাণ্ড মাতে তুলি নিলা।
প্রণাম করিয়া বান্ড মাথে তুলে নিলা।
আপনারা বসে প্রণাম করিয়া বান্ড মাতে তুলি নিলা।
প্রণাম করিয়া বান্ড মাথে তুলে নিলা।
এগো প্রেমানন্দে রঘুনন্দন নাচিতে লাগিলা।
ও হায়রে প্রেমানন্দে রঘুনন্দন নাচিতে লাগিলা।
তুমি দর দর রঘুনন্দন,
দর দর রঘুনন্দন,
মনে বাসনা কর পূরণ। দর দর রঘুনন্দন,
মন বাসনা কর পুর। দর দর রঘুনন্দন।
এবারে সপ্তপদ কিন করি ভূমিতে ফেলিবা।
সপ্ত প্রদক্ষিণ করি ভূমিতে ফেলিবা।
আহা, এই সপ্তপদ কিন করি ভূমিতে ফেলিবা।
সপ্ত প্রদক্ষিণ করি ভূমিতে ফেলিবা।
এগো অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
আরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু রাস্তাটা দেখ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনারা একটু পিছনে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনি গায়ন প্রভু নিয়া ভক্তগণ,
আপনি গায়ন প্রভু নিয়া ভক্ত গো,
আদেশিলা দদির ভাণ্ড কর হে ভঞ্জন।
ও হায় গো আদেশিলা দদির বান্ড করো হো বঞ্জ।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শিরগুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
হায় হায় মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শিরগুনন্দন।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
এক কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
ও হায় রে কীর্তন মণ্ডলে বান্ড করিলা ভঞ্জন,
সবে গড়া গড়ি যায় তাহার উপরে মায়ের উলুধ্বনি।
সবে গড়া গড়ি যায় তাহার উপরে।
যদু নন্দন দাসের হরিষয় অন্তরে,
হরে যদুনন্দন দাসের হরি জয়ন্তরে,
হায় হায় মহাপ্রভু আজ্ঞা পাইয়া শিরগুনন্দন।
আরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
এক কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
ও হায় রে কীর্তন মণ্ডলে বন্ড করিলা ভঞ্জন।
এগো কীর্তন মণ্ডলে করিলা ভঞ্জন।
হরি বল হরি বল হরি বল। হরে কীর্তন মণ্ডলে বন্ড করিলা ভঞ্জন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সবাই উলুধ্বনি। হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ উলুধ্বনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভালো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে।
অদুলামা করে আনন্দ মনে ওই না ব্রজের দুলা।
অদুলামা
দুলা করে আনন্দ হয় দুলা,
অদুলামা করে আনন্দ মনে ওই যে ব্রজের
ওই যে ব্রজের দুলা দুলা মা আনন্দ হয়ে ওই যে ব্রজের দুলা।
দুলামা করে আনন্দ মনে ওই যে ব্রজের দুলা।
আরে ওই যে ব্রজের দুলা কইর না রে হেলা।
আরে ওই যে ব্রজের দুলা কইর না রে হেলা।
ও দুলা মাকো
দুলামা করে আনন্দ মনে ওই না ব্রজের দুলা।
ওই যে ব্রজের দুলা,
দুলামা করে আনন্দ মনে ওই যে ব্রজের দুলা।
আয় হায় ওই দুলা পরে যদি কোনো পাপির গা,
দুলা না
এই দুলা পরে যদি কোন পাপির গা,
আয় হায় ওই দুলা পরে যদি মহাপাপির গা,
এই দুলা পরে যদি মহাপাপির গায়,
এগো নাচিয়া নাচিয়া পাপি ব্রজধামে যায়।
আরে নাচিয়া নাচিয়া পাপি ব্রজধামে যায়।
দুলামা করে আনন্দ মনে ওই না ব্রজের।
দুলামা করে আনন্দ মনে ওই যে ব্রজের দুলা।
হায় দুলা না হয় দুলা না হয় গুপি পদের
দুলা না হয় দুলি না হয় গোপীর পদে রেণু।
আরে সেই দুলা মা কি আইলা
আরে সেই দুলা মাকিতে আইলা নন্দের সুন্দর কানু।
দুলা মাকো মাকো রে ওই যে ব্রজের ধুলা।
ধুলা মাখরে মাখরে ওই যে ব্রজের ধুলা।
আয় হায় সংকীর্তনের ধুলা যদি পরের গঙ্গার জলে,
ও হায় রে সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গার জলে।
ওই আরে গঙ্গার জল পবিত্র হয় বাগে বতে বলে,
ওরে গঙ্গার জল পবিত্র হয়ে ভাগবতে বলে।
ওই অঙ্গে মাখো মাখো রে ওই যে ব্রজের ধুলা।
ধুলা মাখো মাখো রে ওই যে ব্রজের ধুলা।
আয় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
হায় রে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওই আজি মধুর মধুর বাদ্য বাজে রস বৃন্দাবন।
হয় আজি মধুর মধুর বাদ্য বাজে রস বৃন্দাবন।
ওই আজি মধুর মধুর ওরে বাদ্য বাজে রস বৃন্দাবন।
হয় আজি মধুর মধুর বাদ্য বাজে রস বৃন্দাবন।
ওরে রস বৃন্দাবন,
হরে রস বৃন্দাবন,
ওরে রস বৃন্দাবন।
হরে রস বৃন্দাবন।
ওই আজি মধুর মধুর বাদ্য বাজে রস বৃন্দাবন।
হয় আজি মধুর মধুর বাদ্য বাজে রস বৃন্দাবন।
ওরে রস বৃন্দাবন,
হরে রস বৃন্দাবন।
ওই আজি মধুর মধুর বাদ্য বাজে রস বৃন্দাবন।
হয় আজি মধুর মধুর বাদ্য বাজে রস বৃন্দাবন।
আরে রস বৃন্দাবন,
হরে রস বৃন্দাবন,
আরে রস বৃন্দাবন।
হরে রস বৃন্দাবন।
আজি মধুর মধুর বাদ্য বাজে রস বৃন্দাবন।
হয় আজি মধুর মধুর বাদ্য বাজে রস বৃন্দাবন।
ধুলা মা করে আনন্দ মনে ওই না ব্রজের ধুলা।
ধুলা মা করে আনন্দ মনে ওই যে ব্রজের ধুলা।
আর লুটটা কি আপনারা গাইবেন? আপনারা।